সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা বগির প্রথম শাড়ির বগির প্রথম সারির যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুর্ণা তুর্ণা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত বারোটা বাউন্ন মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত একটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপরে রয়েছে সুরমা এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা এক মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত একটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্টগ্রাম মেইল এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা তেতাল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত দুইটা আট মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে পারাবত এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল আটটা ছয় মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল আটটা ছাব্বিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে প্রভাতী প্রভাতি ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণ সরি প্রভাতি ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা উনচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর বারোটা আঠারো মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে তিতাস টু এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর বারোটায় এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর বারোটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে দুপুর তিনটা উনষাট মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে বিকাল চারটা বাউন্ন মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়ি গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা সতেরো মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তিতাস ওয়ান এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত আটটা বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়ি গিয়ে পৌঁছবে রাত আটটা ছিচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত দশটায় এবং এটি ব্রাহ্মণ বেড়ে পৌঁছবে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অব্দি নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস এই ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত এগারোটা তিন মিনিটে এবং এটি ব্রাহ্মণ বেড়ে পৌঁছবে রাত এগারোটা চৌচল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি তখন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন